2-4 মিনিট না হলে মানুষের চলে পাবলিক। হ্যাঁ বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। একটু like কমেন্ট করো,
কি হয়েছে অমিতি মেয়েদা? কি হয়েছে?
একটু like কমেন্ট করো।
হ্যাঁ, কেন মনে হচ্ছে ও বলছে না, দিচ্ছে না কেন? আগে দেবে কি আরো দেরি করছে?
কোন রাস্তায় যাবো? বেলেটা রাস্তাতে যাবো। কোথায় বেলেটা রাস্তা?
না, সে কথা বলতেছি, বাইরে রাস্তায় যাবা।
তুমি বললে তো হবে না, বেলেটা রাস্তা যাবো না তো আমরা।
মানে
এই রাস্তা কোন দিক রে?
কত দেখেছো,
কি জানি, বেলেটা রাস্তা যাবো না তো আমরা, অন্য রাস্তায়।
এই তো এখান দিয়ে।
মিলের মাঠ বেলেটা কোথায়? তুমি
দেরি আছে, এখনো দেরি আছে।
এখনো মেলের মাঠে আসলাম না।
এই তো বেলানো মাঠ বলে। দাদুর বাড়ি এদিক না?
কে এখনো
রবির দাদুর বাড়ি
এখনো দেরি আছে সামনে।
ওই রাস্তাটা ভালো, রাস্তা পেট ব্যথা হয়ে গেছে আমাদের যাতে যাতে।
এই যে মেলের মাঠ ছেড়ে দিয়ে এই যে এখানে, এই যে এখানটা যাচ্ছে অভিতে বাড়ি।
একটা লোকও আছে, বাদ দাও।
কি নেই, ওই যে দেখো, কথা বলো, কথা বলো, তুমি এমনি কথা বলো।
এখানে
হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তোমরা একটু like কমেন্ট করো। আমরা ডাক্তারখানায় গেছিলাম হাসপাতালে, এখন বাড়ি যাচ্ছি, অন্ধকার হয়ে গেছে।
পরশু দিন আসবে,
তা অনেক অনেক অসংখ্য ধন্যবাদ তোমাদের, অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। তোমরা সবাই একটু like কমেন্ট করো। 11 জন আছো লাইভে, একটু like করে দাও আমার দাদা ভাইরা বন্ধুরা। অনেক অনেক অসংখ্য ধন্যবাদ তোমাদের, অনেক ভালোবাসা রইলো। আজকে অন্ধকারে দেখাতে পারছি না তো, অন্ধকার হয়ে গেছে।
এই তো বটতলা।
তা তোমাদের অনেক ভালোবাসা রইলো, একটু like করে দাও।
এই যে আমরা টোটো করে এখন বাড়ি যাচ্ছি। আর তোমরা ও আছে 9 জন, ও আছে 9 জন রয়েছে, একটু কমেন্ট করো,
দাদা ফোনে কি বলছে শুনবা? হ্যাঁ আমাকে
কেন?
like কমেন্ট করো,
ফোনে কি বলছে শুনবা? হ্যাঁ
হ্যাঁ
তো like কমেন্ট করো। খুব শরীর খারাপ, কথা বলতে পারছি না, তোমরা একটু কমেন্ট করো।
বোঝা যাচ্ছে না দাদা,
ঠিক আছে। এখন এখন তুমি বলছেন, এখন কাস্টমার সে কথা বলছে।
বোঝা যাচ্ছে।
এখন না, এই কাস্টমারের সাথে কথা বলছি তো, যে সময় কয় সে সময়।
5 জন রয়েছে, একটু কমেন্ট করো। এই যে আমি বাড়ি যাচ্ছি হসপিটালের থেকে, একটু like কমেন্ট করো।
হ্যালো হ্যালো,
রাত অন্ধকার, কিছু দেখা যাচ্ছে না।
আমি শান্তিপুরে এসেছি হসপিটালে। ঠিক আছে, আমি শান্তিপুর হসপিটালে এসেছি।
মাথা খাবার যন্ত্রণা করছে,
হ্যাঁ
ছুটে
কপাল যন্ত্রণা করছে খুব।
কপাল যন্ত্রণা করছে
ওষুধ টষুধ দিয়ে ছেড়ে দিতে বাড়ি নিয়ে।
কেন?
হ্যাঁ,
মেশিন দিলে না কত যন্ত্রণা করছে।
আমি কথা বলতে পারছি না, তোমরা একটু কমেন্ট করো, like করো। এই যে আমরা অন্ধকার তো দেখা যাচ্ছে না। আচ্ছা 4 জন রয়েছে, একটু like কমেন্ট করো।
হ্যালো হ্যালো হ্যালো,
আমাদের বাড়ি যেতে একটু অনেক দেরি হয়ে যাবে,
এখন কোথাও পয়সা পাচ্ছি, 10,000 টাকা পাচ্ছি, সমস্যা হুম করতে আমি স্যারের কাছে দেখি সবাই ফোন করে
একটু কমেন্ট করো, like কমেন্ট করো।
দু এক জায়গায় দোকানে আছে, সব জায়গায় তো দোকান নেই। একটু like করো।
হ্যাঁ বল,
like করো,
হ্যাঁ
হ্যাঁ বল।
like দেবে না তোর।
হ্যাঁ,
কি হলো? হ্যালো, তারপরে কি হলো তাই বল। বৌমা কি বলছে?
তোমরা একটু like কমেন্ট করো। একটা like ও হয়নি, দেখো তোমরা একটু একটা like করো। 10 জন আছে।
শুক্রবার আসবে, চলে আসুন, অসুবিধা অসুবিধা কিছু নেই। ও 10 দিন 10 দিন এদিক ওদিক ঠিক ম্যাচ করে যাবে পায়খানা। যেখানে লোকের বাড়ি হোক আর নিজের বাড়ি হোক, 10 দিন ঠিক ম্যানেজ করে যাবে। প্রতি পাকাতে ওখানে কিছু কথা কিছু বলছে না যে এই শোন আমার বাড়ি।
আর চিন্তা আছে পায়খানা কাটা পরে ফেলে দেবে,
হ্যাঁ, ও 10 দিন ঠিক ঢুকে যাবে।
যদি বাথরুমে নাই যায় লোকের। তাই
ওটা তুই শুক্রবার শুক্রবারের মধ্যে কত পায়খানা বাথরুম কোন দিন চলবে?
কাকা কাজ করবে কি করে? কাকা শরীর খাবে, মরে যাচ্ছে কাকাই। কাকা জ্বালা কাকা পাচ্ছে না, পায়খানা পায়খানা আমাকেই দাও।
আর ঠাকুর কি বাড়ি না গিয়ে কি আমাদের বাড়ি আসছে? থাক
এই জন্য বাজারে ঢুকলাম,
থাক, মনসাতলা।
এই মনসাতলায় ঢুকলাম আমরা।
আমার এই ঘর তো হয়ে গেছে।
রাত দেখা পাখি, আমি একটু like করো। রাত দেখা পাখি, আমি তো পড়তে পারছি না, চোখে ঠিক মতো দেখতে পাচ্ছি না।
আমার যে শরীরে পরিচিত হয়েছে,
হাই বৌদি, কেমন আছো, কি করছো? রাত দেখা পাখি, হাত ওইদিকে দে না।
এই যে আমরা ডাক্তারখানায় গেছিলাম,
না সবাই জানে
তোমার দাদা ভাইয়ের খুব শরীর খারাপ তো।
রাত দেখা পাখি,
নিজের লোকই বলে কি করে।
নিজের লোকই বলে কি করে, আমি আবার এখানে
আমার ফেলা
না।
রাগ ঝাল করার কিছু নেই,
ফেলে দিও না। আর কমেন্ট তো পড়া যাচ্ছে না, লাফাতে ওরম ভাবে না, ভালো করে ধরো, ঠেসে ধরো।
কমেন্ট পড়বে না, কমেন্ট পড়া যাচ্ছে না তো, টোটোয় আছি। দাদা ভাই অনেক অনেক অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা রইল। তা আমরা বাড়ি যাই, তোমাকে অবশ্যই আবার 9টা 9:30টার দিকে লাইভে আসবো, তখন তোমাদের সাথে অনেক অনেক কথা বলবো।
কিছুই তো দেখিনি আমার তো এখন আমার সংসারে মাথায়
এখন তোমরা অবশ্যই একটু কমেন্ট করো, আর এই কমেন্ট করবে না রাত জাগা পাখি, এতেও ক্ষতি আছে বুঝছো, এতে ক্ষতি হয় যে এটা দিয়েছো না।
আমার কাছে সংসারে চাপ নেই,
একটা চ্যানেলে গিয়েছিলাম,
আজকে এই হাসপাতালে নিয়ে গেছিলাম, দাদাভাইয়ের পেটের যন্ত্রণায় সে খুব অসুস্থ হয়ে গেছিলো,
তোর হাতে ছেড়ে দেবো, তুই চালা না, কি ব্যাপার না,
হ্যাঁ, তাই এবার তুই সংসার চালাই।
তাই আমি হাসপাতালে থেকে এখন বাড়ি যাচ্ছি, তাই টোটোয় করে তাই লাইভটা করছি।
তোর হাতে ছেড়ে দেবো, তোর হাতে ছেড়ে দিচ্ছি, তুই আমার শুধু এগুলো করে দেখা, বেশি না।
তোমরা সবাই একটু like কমেন্ট করো, তোমাদের অনেক অনেক ভালোবাসা রইলো।
তোর আমি 2 মাস টাইম দিচ্ছি,
কমেন্ট করতে পারছি না কেন, বোঝা যাচ্ছে না নোটে।
তুই আমার কাছে 20,000 টাকা জমিয়ে দে, যা 20,000 টাকা জমিয়ে দে,
তুমি এমনি কমেন্ট করো।
তুমি কমেন্ট করো, অবশ্যই পরে উত্তর দিচ্ছি।
2 মাস টাইম দেবো তোকে, 2 মাস টাইম দেবো, তুই সংসার চালিয়ে আমার 20,000 টাকা জমিয়ে দেখাবি। হ্যাঁ, সংসার চালিয়ে।
ঠিক আছে বৌদি, লাইভে পরে লাইভে আসবো।
হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে।
তুই যা বলবো তাই তাই করবো, কিন্তু হ্যাঁ তুই যদি বলিস আমার কিডনিটা বেঁচে দিতে হবে তাও বেঁচে দেবো।
হুম।
তুই 2 মাসের মধ্যেই সংসারটা চালাবি, আমার সংসারটা চালিয়ে সেটা আমার 20,000 টাকা আমার হাতে দিবি। হ্যাঁ তাই করবো, যা আমার কপালে তারপর যা হবে হবে। তুই যদি আমার কিডনিটা বেঁচে দিবি, সেটা কিডনিটা বেঁচে দেবো, 20,000 টাকা জমিয়ে দেবো, সংসারটা চালাবি, সংসার চালাতে হবে কিন্তু।
রাত জাগা পাখি একটু কমেন্ট করো, তুমি তো আছো লাইফ আমি জানি। তিনজনা রয়েছে।
হ্যাঁ কেন তোর কাছে তাহলে তো হয়েই গেল। তা আমি 20,000 টাকা জমিয়ে দেবো, আমি 20,000 টাকা জমিয়ে দেবো, তোর টাকা নেবো না আমি, বুঝতে পারলি তো? তোর টাকা নেবো না, আমি 20,000 টাকা জমিয়ে দেবো, হিসাব আমি তোর দেখিয়ে দেবো, তুই কি আমি খরচ করলাম 20,000 টাকা, সংসার চালানো বাদ দে। হ্যাঁ হ্যাঁ আমি কিস্তি দেবো তো, কিস্তি দেবো, আমি কিস্তি নিয়ে সব দেবো, তুই সংসারটা চালাবি আর 20,000 টাকা আমার দিবি 2 মাস পরে।
হ্যাঁ একটু কমেন্ট করো, like কমেন্ট করো। হ্যাঁ।
দেখো, এই যে আমরা হসপিটালেতে বাড়ি যাচ্ছি তো।
কি বলতে চাচ্ছে? ও বলছে যে আমি 20,000 টাকা তোমার দেবো 2 মাস পরে, কিন্তু আমি যাবো না, তাই তোমার শুনতে হবে।
হুম হুম।
আমি যা করতে হবে তাই করতে হবে। তার মানে জমি বেশি দিতে হবে।
মানে জমি বেচার কথা কথা আমি
হ্যাঁ
হ্যাঁ, বুঝতে পেরেছি, মানে উপায় না করে দিকে
হ্যাঁ
এইসব বুদ্ধি দেয় কিটা ওর?
হ্যাঁ ওই তো।
অনক্ষী বুদ্ধি।
হ্যাঁ ও যে যা করছে সেই কথা শুনতে নেই।
আমরা ঠিক আছে, জমি বেশি দেবো না, এত কিডনি বেশি দেবো দরকার নেই। তুই আমার 2,000 টাকা 20,000 টাকা জমি টাকা দেবো,
সংসার চালিয়ে।
হ্যাঁ
তখন কি বলছে?
সংসার চালাবি। আমার তুই সংসার পুরো সংসার চালাবি, তাহলে 20,000 টাকা জমি দেবো না।
ও কিছু দরকার।
কেমন মানুষ বাবা।
হুম।
আমাদের ওই চাটা একটু বিক্রি করে সেটা একদিন বলছে, বলছে ওই টাকা বিক্রি করে তো ঘর দর করলি, তুমি টাকা জীবনে ঘর কথা কি?
কিটা বল না না,
আমি বললো ওই টাকা দিয়ে বলছে ওই টাকা দিয়ে ওই
ওই জমি 10 লাখ টাকা বেচলাম না, তুমি ঘর করলাম বললি
হ্যাঁ,
হ্যাঁ
না?
ওই ওই
হ্যালো
10 লাখ টাকা দিয়েছিল।
হ্যালো,
হ্যাঁ, বলে ওই বিক্রি করে ঘর করলি, নইলে ঘর করতে কি বলে।
আর ওই কয়দিন হলো
ভালো কথা, সেটা না।
বল বাবা কথা।
হ্যাঁ, তার জমি বিক্রি করে এই করেছে, করেছি তো।
তো করে করে যা করে খাই করেছি তো, করছি তো, আমরা তো কারোর কাছে হাত পাতছি না।
তুই তো তুই কি বললি? তুই বললি যে জমিটা বেঁচে দাও,
ওরকম করলে আমি কমে ঘর করে ফেলতাম, ওরকম করিনি তাই।
তুই কর না, তোরা করবি না,
সে বিনা শোধ করে দাও, তাই বলছিস? ঠিক আছে, আমি জমি বেঁচে দেবো, বিনায় শোধ করে দেবো।
করে দিবি। তুই ওইভাবে কর, তারপরে করতে তো হবে ঘর বাড়ি।
বাবা বাড়ি আসি, তুইও বাড়ি আয়, আবার সামনে বসে কথা হবে।
হুম।
পরে যেন আমার সাথে কোনো কথা রাখতে পারে।
এবারে তো না একা
তারপরে শোন, তোরা ভাত দিবি দিবি, না দিবি না দিবি, আমি ওই চিন্তা করি, ঠিক আছে?
করে করেও শান্তি পাই।
তোর ভরসাও করি না আমি, তোর দিদির ভরসা করি না, আমি কারো ভরসা করি না, কারণ আমি জানি ও খুব ভালো, ওর চিন্তা করে লাভ নেই।
কিভাবে করতে হয় মানুষের বলতে হবে
বিনা শোধ করতে হলে জমি আমার আজও বেচতে হলে বেচতে হবে, 6 বছর পরে বেচতে বেচতে হবে, বেচতেই হবে আপনার জমি।
এখন কত করে? 6 লাখ টাকা কাটা বিঘে?
না না।
হ্যাঁ,
আর
হ্যাঁ,
বাবলু বললো 6 লাখ টাকা বিঘে।
ওই চিন্তা ভাবনা করে লাভ নেই।
ওই জন্য আর কয় বছর পরে 10 লাখ টাকা বিঘে হবে।
ওইসব জমি যদি যেরকম ডাঙা না, হ্যাঁ বুঝলা, ওরকম জমি এখন তো জল হয়ে গেছে, কিন্তু ওরকম জমি
হ্যাঁ,
না না, এখনো জল হয়নি।
এখন এখন
জলে নেই।
না।
ঘরে কি করে চাল দেওয়া যাবে?
তাই ওই জমি যদি জল না হয়ে যায়।
কাছে তো পেঁপে চাষ করতে টাকাই
ওই এক বছর চাষ করলে 2 বছর চাষ করা যায়।
তারিখে টাকা পারবি
ও পেঁপে ওখানে চাষ করলে করা যায় তো, ওখানে কিছু হবে না।
তারিখে আসবি, তাহলে এই টাকাটা নিয়ে এখন তুই টাকা খুঁজ, তাহলে এই টাকাটা কি,
তাহলে পেঁপো বছর তো নেমে 30 টাকা কেজি নিচে লাভবে না, 30 টাকা কেজি লাভবে না। আর একটা গাছ কেমন ধরবে বলো তো?
তাহলে এই টাকা দে।
যদি 50টা 60খানা গাছ থাকে তুমি কদিন পর পর ইয়ে করতে পারবা।
প্রচুর ধরে
আমাদের জায়গার সম্বন্ধে
আমি সেটা বলছি এখন তো 4,000 দিতে হবে।
মানুষের আগ্রহ হয়, মানুষের আগ্রহ হয়, সব পেরে চলে আসবে।
হ্যাঁ, কোন জায়গাটা আমি দেখিনি সত্যি বলছো, মানে নিয়ে যে জায়গাটা আমি জানি কোনটা কোনটা আমি এরিয়া না দেখলে তুমি না দেখলে বলতে পারবো না।
যেটা তোমার হলো আর দেখাবানি করে সব চাষ। কলা গাছ লাগালি না লাগালি,
হরি বলছিল যে কলা গাছ লাগিয়ে দিই, আমি বলছি কলা গাছ দিয়ে
ঠিক আছে, কি লাগাবে
হরি
কলা গাছ লাগার কথা তুই লাগিয়ে দিস পরে ফের আসবে।
না তুই ধর আমি ওরা পেপার চালা নেয় বলে, হাইওয়ে ওরা পেপার চালা নেয় বলে কিনে
এ তো এইটুকুটুকু বেড়েছে, এত বড় বড় বেগুন ধরেছে।
কত দিতে হবে মোবাইলে কিছু
সর্দাইরা নেবে তাই, সর্দাইরা নেবে তাই না?
না, এখন যা জমির দাম সদা নিতে হবে না।
সর্দা নেবে
টাকা
এখন জমির যা মূল্য, এখন জমির যা মূল্য,
আমি খাটের মাঠে জমি তোর দিয়ে দেবো।
তাহলে কাঠি লেগে
তোমার কি জানে
হ্যাঁ,
ও বসাইছে
না বসে যায় নাই।
দিয়ে আর মোটামুটি ওরা আর টাকা
নেট পাচ্ছে না কিছু না।
আমার দিলে 4,000 টাকা, সে আবার 6,000-এর উপরে নিয়ে আই। আমি এই মাসে বলবো তোর টাকা পয়সা দিতে হবে না, তুই 2,000 3,000 যদি দেয় আমাকে টাকা পয়সা দিতে হবে না, তুই রেখে দে, কিন্তু তুই আবার আমার কাছে টাকা পাবি না,
কোথায়? তোর তোর টাকা তোরই তো লাগছে।
তুই আমার কাছে টাকা পাবি না।
ভগীরথের দিন পেছনে ভগীরথের দিন পেছনে লেগেছে।
টাকা দিয়ে
কীভাবে খেটে খুঁটে বিনা শোধ করে কীভাবে আমি বিনাকে শোধ করবো? আর এর কথা আছে ওই জমি বেঁচে দাও, দিয়ে বিনা শোধ করবো।
হ্যাঁ,
এমন ছেলে
লক্ষ্মীমন্ত্রী দিলে কথা বলে।
যদিও ঘরে দেখে 500 টাকা আছে, সেই 500 টাকা কোন কিনে নেবে সেই ধান্দায় ও থাকে।
এটা বলে রাখো, অন্য দেখাবো।
ও বলছি।
আমি কাউকে বলিনি,
একটু না বললেও আবার মাথায় উঠে নাচবে।
ঘর দোরটা ঘরে মাল দিয়ে ঠিক করে নিই, আসুক বাড়ি, আরে ডাইরেক্ট বলে দেবো, তোর বিটা বাড়িতে কিছু দিতে হবে না, তুই কাজ কর তোর মতো তুই কর, আমি দিয়ে দেবো কি করবো না কি করবো আমি জানি না। তারপরে বয়স হয়ে গেলে তুই যদি ইচ্ছা হয় দেখিস, তাহলে দেখিস, ততদিন যদি বেঁচে থাকে।
দেখেছে। হ্যাঁ।
হ্যালো,
like করে দিয়েছি। হ্যাঁ দীপ্তি দিদি, আমি দেখেছি, আমি কিন্তু বুঝতে পারছি না তো।
আমরা ডাক্তারখানায় গেছি দিদি ভাই, তোমার দাদার প্রচন্ড হারে শরীর খারাপ তো, আমি ডাক্তারখানায় গেছি। তা এখন তোমরা একটু like কমেন্ট করো, আমরা পরে কথা বলবো।
এই কাছে এদিক না, এই কালো চার দোকানে এখানে দেখবেন সেলিম আছে কিনা?
রাত 9টা 9:30টার সময় একবার ইচ্ছা আছে লাইভে আসার। আমি রাস্তা দিয়ে যাচ্ছি লাইভ করতে করতে দিদি ভাই, তোমার দাদার তো প্রচন্ড হারে শরীর খারাপ, হাসপাতালে নিয়ে গেছিলাম পেটের যন্ত্রণার জন্য।
সেলিম সেলিম ও ওখানে নেই।
দেখো এই করে দেখো কোন জায়গা,
অনেক অনেক অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা রইলো দিদি ভাই।
এই দেখো, এই দেখো দাঁড়িয়ে।
এখানে আসো সাইডে।
সাইডে আসো।
দেখিস দেখিস দেখিস, আস্তে আস্তে, কোথায় নিচ্ছিস?
ঠিক আছে,
এটা বন্ধ কর,
রাস্তা তো।
হুম।
এটা বন্ধ করে কথা বল।
ভাইপো বলছে
হ্যাঁ দিদি, আমি রাত 9টার সময় আবার আসবো, 9টা 9:30টার সময় যে আসতে পারবো মনে হয়, শরীরটা যত ভালো হয়, সুস্থ হলে অবশ্যই বলো কালকে দিন যাবো।
হ্যালো, কেন গো, কেন? ও কি কথা?
রাত্রে লাইভ করবে গো তো? হ্যাঁ বলো,
না না, আমি আজ কলকাতায় গেলাম।
বলো করবো।
এখন তো দাদা ভাইয়ের শরীর খারাপ দিদি ভাই, তা
দেখাচ্ছে আবার। হ্যাঁ
কালকে ওই যে পরশু দিনকে সব রাত গেল না।
অনেক অনেক ভালোবাসা রইল, অসংখ্য ধন্যবাদ। তা তোমার দাদা ভাই নিয়ে আমি হাসপাতালে গেছিলাম, ওষুধ দিয়েছে আর ইঞ্জেকশন করলো 3খানা, দিয়ে এখন একটু সুস্থ আছে, আমি বাড়ি যাচ্ছি।
না না, তোমাদের কাজ করে দেবো, কালকে করে দেবো।
তা রাত 9টার সময় তোমাদের সাথে অনেক অনেক কথা বলবো।
আচ্ছা আচ্ছা, কাল করে দেবো, কাল করে দেবো।
অনেক ভালোবাসা রইলো দিদি ভাই। কমেন্ট করেছে, করেছে।
আচ্ছা আচ্ছা, কালকে করে দেবো। হ্যাঁ,
মশা।
এমার্জেন্সি? হ্যাঁ।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এমার্জেন্সিতে দেখালাম, তা ওইখানে ইঞ্জেকশন মিঞ্জেকশন করলো, ওষুধপালা দিল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ কাল করে দেবো।
তা কালকে ভাবছি কি কালনায় বড় ডাক্তার দেখাবো আমাদের ওইখানে, না তো হবে না দিদি ভাই, খুবই অসুবিধে, দাদা ভাই খুবই অসুস্থ, পেটে পাথর হয়েছে, পাথর বড় হয়ে গেছে, বুঝতে পারিনি, ওষুধ তো খাইয়েই যায় একভাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, কাল করে দেবো,
তা কি বলবো আর, খুবই।
বলছি তো কাল করে দেবো।
3 দিন লাগবে, বাসতে লাগবে 3 দিন।
তা তোমাদের সাথে কথা বলবো আমি রাত 9টা 9:30 পরে আসবো।
আচ্ছা আচ্ছা, এখন তোমার শাশুড়ি বাড়ির কাজ বন্ধ থাকবে?
ভাই আসতে পারবে তুমি?
না না, বন্ধ রাখবো। হ্যাঁ, নামো নামো। হ্যাঁ রাখো তাহলে। হ্যাঁ,
ভালো থেকো।
চা খাবে সব?
আচ্ছা দিদি ভাই, তুমি ভালো থেকো, অনেক অনেক ভালোবাসা রইলো। আমি তো ভাবতেই পারিনি এত বাড়াবাড়ি হবে দিদি ভাই।
আগে কনফার্ম হয়নি, বড় ডাক্তার আবার রিপোর্ট না করে। হ্যাঁ,
ওখান থেকে রিপোর্ট হয়ে যাবে।
এই ডাক্তার বুঝলে, এই
হ্যাঁ,
পাথর হয়ে গেছে বড়।
ডাক্তার দেখলো, দেখে বলছে পাথর বড় হয়ে গিয়েছে, অপারেশন ছাড়া হবে না, শান্তিপুর হসপিটালে ডাক্তার বলছে।
বাস যখন চলবে মিউট করে রাখবে।
কদিন আছে?
অনেক অনেক অসংখ্য ধন্যবাদ দিদি ভাইদের, দাদা ভাইদের, বন্ধুদের অনেক ভালোবাসা রইলো। তা আমি তো আজকে খুবই দুঃখিত, আজকে আমি হাসপাতালে গেছিলাম, এমার্জেন্সি দেখালাম দাদা ভাইয়ের, তা দাদা ভাই খুবই অসুস্থ রয়েছে।
সামনের এই দোকানটা।
তা তোমাদের অনেক অনেক ভালোবাসা রইলো। আমি অবশ্যই তোমাদের সাথে আমি কথা বলবো রাত 9টার পরে।
তাহলে তুমি আজকে তোমাকে চলে যেতে পারতো।
তা তোমরা সবাই একটু like কমেন্ট করো।
আজকে কলকাতায়।